আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা পূর্বপাঠের কষে দেখি এক দশমিক তিন সকল অঙ্কগুলো ভালো করে বুঝে নেব। এর আগে এক দশমিক এক, এক দশমিক দুই পড়ানো হয়ে গেছে। যা যা দেখোনি ডিসক্রিপশানে কিংবা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা শুরু করি। দেখো কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি প্রথম অঙ্ক কি আছে, নিচে সংখ্যারেখা থেকে মান নির্ণয় করি। একটা লম্বা সংখ্যারেখা দেওয়া রয়েছে, এবার লেখা রয়েছে plus six plus plus three. দেখো সংখ্যারেখায় আমরা স্থাপন করব শূন্য থেকে ছয়, এটা হচ্ছে প্লাস থ্রি, এদিকটা প্লাস আমরা জানি, এদিকটা মাইনাস। এবার তার থেকে আবার প্লাস থ্রি হচ্ছে, এইখানে শেষ হচ্ছে, তাহলে টোটাল অ্যান্সার কত হচ্ছে প্লাস নাইন। এভাবেই আমরা সংখ্যারেখার সাহায্যে শিখেছি। প্লাস থ্রি প্লাস সিক্স, দেখো তিন হলো, তারপরে আরও আর ছ ঘর গেলাম, অ্যান্সার হচ্ছে কিন্তু ওই একই থাকবে, নয় হবে। এরপরে plus two minus two, plus two মানে এদিকে গেলাম, মাইনাস টু মানে এদিকে এলাম, মানে আবার সেই জিরোতেই ফিরে এলাম। মাইনাস ফোর মাইনাস ফোর, দেখো প্রথমে মাইনাস ফোর গেলাম, চার ঘরের দিকে, আবার মাইনাস ফোর এদিকে গেলাম, ঠিক আছে, শেষকালে কোথায় এলাম মাইনাস এইটে এলাম, অ্যান্সার হলো minus eight. Plus three minus six, দেখো প্লাস থ্রি মানে এখানে প্লাসের দিকে তিন ঘর, তারপর মাইনাস সিক্স মানে এখান থেকে নিয়ে ছ ঘর ফেরত গেলাম, কোথায় দাঁড়াচ্ছি আমরা মাইনাস থ্রিতে দাঁড়াচ্ছি, অ্যান্সার হবে minus three. Plus three minus minus six, দেখো আমরা কি শিখেছি বীজগণিতে বিয়োগ করা যাবে না, তাই জন্য বিপরীত চিহ্ন প্রয়োগ করতে হবে। এই মাইনাসটা হয়ে যাবে প্লাস আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, বিপরীত চিহ্ন প্রয়োগ করলাম, তাহলে কি দাঁড়াচ্ছে প্লাস থ্রি প্লাস সিক্স, দেখো প্লাস থ্রি প্লাস সিক্স এইমাত্র করলাম, প্লাস নাইন হবে অ্যান্সার। তারপরে এটাও সেরকম বিপরীত চিহ্ন প্রয়োগ করে প্লাস মাইনাস নাইনটা প্লাস নাইন করবো, তাহলে প্লাস সিক্স আর প্লাস নাইন আমাদের কাজ করতে হবে। দেখো প্লাস সিক্স মানে শূন্য থেকে আরম্ভ করে ছ ঘর, সেখান থেকে আবার ন ঘর, টোটাল কত দাঁড়াচ্ছি, টোটাল দাঁড়াচ্ছি আমরা পনেরো ঘরে, প্লাস ফিফটিন হবে অ্যান্সার। এরপরে plus three minus three minus six এরকমভাবে করলাম আমরা, মাইনাস তিন তিন ঘরে দিয়ে গেলাম, ওখান থেকে আবার ছ ঘর পিছিয়ে গেলাম, তাহলে কোথায় দাঁড়াচ্ছি আমরা মাইনাস নাইনে গিয়ে দাঁড়াচ্ছি। এরপরটা রয়েছে কত মাইনাস সিক্স মাইনাস ফাইভ, ওই একই রকমভাবে প্রথমে ছ ঘর এদিকে আসবো, তারপর পাঁচ ঘর আবার এদিকে আসবো, শেষ করবো আমরা মাইনাস ইলেভেনে, অ্যান্সার হবে মাইনাস ইলেভেন। দশ নম্বর দেখে নিই, দেখো এখানে মাইনাস সাইন আছে, যোগ করতে হবে এটাকে, বিয়োগ চিহ্নকে যোগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্নকে যোগ চিহ্ন, মাইনাস চারের বিপরীত সংখ্যা, তাহলে কি হচ্ছে minus four plus four, minus four মানে এদিকে গেলাম, প্লাস ফোর মানে আবার এখানে ফিরে এলাম, অ্যান্সার হচ্ছে কিন্তু সেই শূন্য, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই ফিরে এলাম, শূন্য হলো অ্যান্সার।
এবার দেখো দুই নম্বর কি আছে, সংখ্যা রেখার একে উদাহরণের সাহায্যে যোগের বিনিময় নিয়ম দেখাও। বিনিময় নিয়ম মানে আগেরটা পরে থাকবে, পরেরটা আগে থাকবে। একটা উদাহরণ দেওয়া যাক। ধরো দুটো সংখ্যা হচ্ছে প্লাস সিক্স আর প্লাস থ্রি, যোগ করো, দেখো কত হচ্ছে, নয় হচ্ছে। আবার দেখো বিনিময় নিয়ম মানে পরেরটা কী হবে, আগে চলে আসবে, আগেরটা পরে চলে আসবে। এইখানে কি ছিল, ছয় আর তিন যোগ করা ছিল, এর পরেরটা হবে তিন আর ছয় যোগ করবো, তিন আর ছয় যোগ করলে সে নয় হচ্ছে। তাহলে যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম পূর্ণ সংখ্যা নিয়ম মেনে চলে। উদাহরণের সাহায্যে বিয়োগের বিনিময় নিয়ম চলে কিনা দেখি। বিয়োগের বিনিময় নিয়ম ওই একই সংখ্যা দিয়ে আমরা করবো plus six minus three, minus three তো হয় না, চিহ্নটা চেঞ্জ করতে হবে, এখানে বিয়োগ চিহ্নটা যোগ চিহ্ন হবে আর যোগ চিহ্নটা বিয়োগ চিহ্ন হয়ে যাবে। তার মানে এখানে প্লাস তিন ঘর এদিকে আসবে, মাইনাস তিন ঘর এখানে দাঁড়াবে, তাহলে উত্তরটা কত দাঁড়ালো, প্লাস থ্রি। ঠিক আছে, শূন্য থেকে শুরু করে এখানে ছ ঘর গিয়েছিলাম, এখানে আবার তিন ঘর ফেরত দিলাম, কোথায় দাঁড়াচ্ছি, প্লাস থ্রি দাঁড়াচ্ছি। এবার দেখো যদি মাইনাস থ্রিটা প্লাস থ্রির সামনে আনা যায় আর প্লাস ছটা পেছনে আনা যায়, তাহলে কী হচ্ছে, প্লাস থ্রি মাইনাস সিক্স। তখন মানে কী হবে, এদিকে তিন ঘর যাবো, এখান থেকে আবার ছ ঘর ফেরত আসবো, কোথায় দাঁড়াচ্ছি, তাহলে মাইনাস থ্রি দিকে দাঁড়াচ্ছি। এই দুটো কিন্তু সমান হচ্ছে না, তাহলে বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়ম চলে না। Plus three minus plus six হচ্ছে যেটা, আর plus three minus plus six দুটো কিন্তু সমান নয়, সেই জন্য বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়ম চলে না। আচ্ছা, নিজেরা সংখ্যা রেখার সাথে যাচাই করি এই সংখ্যাটা আর এই সংখ্যাটা সমান হচ্ছে কিনা দেখবো। দেখো কি বলেছে, প্রথমে তিন আর পাঁচ যোগ করতে বলেছে। দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, এখানে তিন এখানে পাঁচ যোগ করলে আমরা আটের ঘরে থাকছি, এখান থেকে আবার দু ঘর যাবো, মানে শেষ পর্যন্ত আমরা দশের ঘরে গিয়ে পৌঁছাবো। আবার বিয়োগ বিনিময় নিয়মের ক্ষেত্রে পরেরটা কি আছে, পরেরটা প্রথমে দুই ঘর গেলাম, তারপর তিন ঘর গেলাম, দিয়ে আবার পাঁচ ঘর যাচ্ছি, শেষকাল পর্যন্ত আমরা দশের ঘরে গিয়ে পৌঁছাচ্ছি। তাহলে কি বুঝতে পারছি, যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম প্রযোজ্য। এটা দেখো মাইনাস এইট, আগে সেকেন্ড ব্র্যাকেটটা করতে হবে, মাইনাস টু আর প্লাস সিক্স, মাইনাস টু মানে শূন্য থেকে আরম্ভ করে দু ঘর এদিকে, প্লাস সিক্স মানে ওইখান থেকে আবার ছ ঘর এখানে এলাম, তারপর কি আছে মাইনাস এইট, এখান থেকে আবার আট ঘর ফেরত গেলাম, কোথায় দাঁড়াবো আমরা, মাইনাস চারে গিয়ে দাঁড়াচ্ছি। তাহলে এটার অ্যান্সার হচ্ছে মাইনাস চার। এবার এটা দেখবো কত হয়। দেখো প্রথমে আমরা আট ঘর গেলাম মাইনাসের দিকে, আবার মাইনাসের দিকে দু ঘর গেছি, দিয়ে আমরা ফেরত এসেছি কোথায়, ছ ঘর এখানে যোগ হয়েছে। শেষ পর্যন্ত কোথায় থাকবে আমরা, শেষ পর্যন্ত আমরা থাকবো এখানে মাইনাস ফোরে। ঠিক আছে, তাহলে এটা আমরা বুঝতে পারছি যোগের ক্ষেত্রে বিনিময় নিয়মটা প্রযোজ্য। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আগে, এটা কিন্তু প্রযোজ্য, বিয়োগ হচ্ছে তো এখানে বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়মটা প্রযোজ্য হবে না, এই জন্য not is equal to করা রয়েছে। আমরা কি করতে পারি, এখানে বিয়োগ চিহ্ন থাকলে আমরা এখানে যোগ চিহ্ন করব, আর এই বিয়োগ চিহ্নটা যোগ চিহ্ন হয়ে যাবে, বিপরীত চিহ্ন দিয়ে প্রয়োগ করে আমরা বিয়োগটা করব। কীভাবে হবে, plus three plus five, answer হবে প্লাস এইট। ঠিক আছে, আর পরেরটা কি আছে দেখো, পরেরটা এখানে কি করতে হবে, প্লাস টু প্লাস এইট, দেখো প্লাস টু করলাম, তার সঙ্গে এইট এদিকে ফেরত এসছে, দিয়ে এখানে আমাদের আবার ছ ঘর ফেরত চলে গেছে। তাহলে আলটিমেট অ্যান্সারটা কী হচ্ছে? অ্যান্সারটা হচ্ছে মাইনাস ছয়। বোঝা গেল? তাহলে দুটো সমান নয়। এবার দেখো এখানে কি করেছে, দুইয়ের সঙ্গে তিন, তিনের সঙ্গে দুই যোগ করেছে, দুইয়ের সঙ্গে যদি তিন বিয়োগ করা হয় প্লাস টু এদিকে গেলাম, মাইনাস এদিকে গেলাম, অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান। আবার দেখো এখানে কি করেছে, এখান থেকে এখানে প্লাস ওয়ান গেছে, মাইনাস ওয়ান গেছে, এদিকে ফেরত গেছে মাইনাস ওয়ান। অ্যারোটা দেখলে তোমরা বুঝতে পারবে কোন দিকে গেছে। এখান থেকে শুরু শূন্য থেকে শুরু করেছে, এদিকে গেছি, আবার এখান থেকে আমরা এদিকে সরে এসেছি। অ্যান্সার কোথায় হচ্ছে? অ্যান্সার হচ্ছে প্লাস ফোর। এরকমভাবে করবো আমরা, এটা সেরকমভাবে করবো, আগে এটা করে নেবো, তারপরে পরেরটা করবো। দেখো বিয়োগ চিহ্ন থাকলে সাইনটা চেঞ্জ করতে হবে, বিয়োগটা যোগ করতে হবে আর যোগটা বিয়োগ করতে হবে। আগে কাজটা করবো মাইনাস টু আর মাইনাস সিক্স, তার সঙ্গে আবার মাইনাস এইট করতে হবে। দেখো মাইনাস টু আর মাইনাস সিক্স করলাম মাইনাস এইট হয়, সেখান থেকে আবার মাইনাস এইট আমরা অ্যান্সার পেয়ে গেলাম। মাইনাস এইট থেকে আবার যদি প্লাস এইট করি জিরোর জায়গায় চলে এলাম আমরা, যেখানে শুরু করেছিলাম সেখানে ফেরত এলাম। এক্ষেত্রে কী করতে হবে দেখো, এখান থেকে মাইনাস এইট করেছি, প্লাস টু মানে এদিকে গেছে, আবার প্লাস মাইনাস সিক্স মানে এদিকে গেছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি মাইনাস সিক্স। এরপরে দেখো মাইনাস বারো হয়েছে অ্যান্সার, শূন্য থেকে এখানে ছ ঘর গেছে, এখান থেকে আবার পাঁচ ঘর গেছে, ঠিক আছে। এভাবেই আমরা অঙ্কগুলো করছি। দেখো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের অনেক কাজে এসছে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।